মিস হবে, মিস হবে, miss miss.
What a save! দুর্দান্ত একটি সেভ দিল চুয়াডাঙ্গা ফুটবল একাদশের গোলকিপার।
শাবাশ, যা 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 ভাইয়া যা, শাবাশ কিপার।
এখন পর্যন্ত দুটি শট হয়েছে এবং দুটি শটে কিন্তু একটি মিরপুর চুয়াডাঙ্গা একাদশ একটি গোল দিয়েছে, মিরপুর একাদশ কিন্তু পরাস্ত। চুয়াডাঙ্গা এখন পর্যন্ত এক শূন্য গোলে এগিয়ে রয়েছে। চুয়াডাঙ্গা ফুটবল একাদশ এক শূন্য গোলে এগিয়ে রয়েছে।
গোল, শাবাশ শাবাশ শাবাশ।
দারুণ লাইট পাই ভালো হয়েছে। হ্যাঁ
সেভাবে সেভাবে বাজে প্লেয়ার।
ভিউয়ার্স, চুয়াডাঙ্গা ফুটবল একাদশ দুই এক গোলে এখন পর্যন্ত এগিয়ে রয়েছে।
Save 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 save.
গোল, অর্থাৎ এখন পর্যন্ত দুইটি দুইটি করে গোল করার সুযোগ পেয়েছে। শট দেওয়ার সুযোগে চুয়াডাঙ্গা দুইটি গোল করেছে, কিন্তু মিরপুর একাদশ কিন্তু একটি গোল করতে ব্যর্থ হয়েছে প্রথম গোলটি। অর্থাৎ দুই এক গোলে এখন পর্যন্ত চুয়াডাঙ্গা ফুটবল একাদশ এগিয়ে রয়েছে। তাই তো।